আসসালামু আলাইকুম ইব্রাহিম, সবাই কেমন আছেন? তো দেখেন আজকে কিন্তু ঈদের দিন আমি ঘুম থেকে উঠে গেলাম সকালে, এখন দেন বাজে রাত পাঁচটা। আমি এখন যাবো ফজরের নামাজ পড়বার নিগে। আমি ফজরের নামাজ টামাজ পড়ে আরে কিন্তু আবার আমরা ঈদের নামাজ পড়বার নিগে যাবো গায়ে কর মসজিদে। তো এনে কিন্তু বেশি মুসলমান মানুষ নয়, অল্প কয়েক কয়েক ঘর মুসলমান, আর আমরা আছি আসামের কয়েক ঘর মুসলমান। তো এই মিলে আর কি আমরা সবাই মিলে ঈদের নামাজ পড়ব। দেন বাইরের দৃশ্যটা, বাইরে কিন্তু এখন বর্তমানে আছে অন্ধকার, I mean পাঁচটা বাজে। আসামে কিন্তু হয়তো ধোয়া ধোয়া হয়ে গেছে। তো দেন ফাইনালি টুপি টুপি পিন্ধে নিলাম। এখন চলেন ফটাফট যাই, নামাজটা আগে ফজরের নামাজটা পড়ে রাখি। তো ফজরের নামাজটা আমরা এই কোম্পানির ভিতরে অনেক ক্যাম্বা কি পড়বো, তো চলেন সেটা একটু দেখানোর চেষ্টা করি। তো চলেন ডাইরেক্টলি যাওয়া যাক আর কি, জেনে আমরা ফজরের নামাজ পড়বো হেনে। তো ফাইনালি কিন্তু দেখেন আমি মানে রেডি। আর আজকের ঈদের দিনটা জানি না কেমনে কি কাটবো। তো ফাইনালি I গেলাম গা সেই জেনে আর কি নামাজ পড়বো। আর দেখেন অনেক ছবিগুলো ভাই কিন্তু আজান দিবান নিছে, যেহেতু আমরা জামাতে নামাজ পড়ব আজান দেওয়াটা অবশ্যই মানে আজান দিবান হয়েছে। আর এই যে রুমটা দেখতেছেন এই রুমটা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতা করা হয়েছে। এই রুমের ভিতরে কিন্তু আজকে আমরা ফজরের নামাজটা আদায় করব ইনশাল্লাহ। তো দেখেন অনেকেই কিন্তু ভিতরে গেছে গা, বাইরে স্যান্ডেল ম্যান্ডেল দেখতেছেন, অনেকে কিন্তু ভিতরে যায় এরা বয়ে গেছে গা। তো তারপরে নামাজ টামাজ পরে আয় গেলাম গা রুমের সামনে, আন কিন্তু ধোয়া হয়ে গেছে গা, আমি সকাল হয়ে গেছে গা। তো এনে কয়েকজন মিলে একটু মানে আলাপ আলোচনা করতেছে, আমিও আছি এনে সম্মিলিত। তো আমি কিন্তু ড্রেস আপ এখনো খুলি নাই, তো আমি কিন্তু কাপড় চোপড় টাপড় চোপড় খুলে ডুব টুব আবার রেডি হমু, রেডি হয়ে শ্যাম পাঞ্জাবি পিনতে আবার যামু গিয়া আর কি ঈদে নামাজ পড়বা নিগা। তো তারপরে ডুব সুপ দিয়া একটু নাস্তা টাস্তা খাইয়া আমি সেমাই টেমাই খাইয়া তারপর আবার রেডি হয়ে কিন্তু এনকে আছে গিয়া ঈদের নামাজটা আদায় করার জন্য। তো দেখা যায় কি হয় আজকে কপালে বা আজকের ঈদটা কীরকম কেমনে কি কাটে। তো দেখেন এনে কিন্তু অনেকে রেডি সেডি হয়ে আইয়া ঘুরবান হয়েছে, মানে এই কোম্পানি থেকে আঙ্গো গাড়ি দেওয়া হবো। এন থেকে যে রায়গন্ডা মসজিদ আছে সেই মসজিদে যে আমরা ঈদের নামাজটা পড়বা নিয়ে যাবো সেই তুরে যাওয়ার জন্য আঙ্গো একটা গাড়ি দিব, সরি একটা না আর কি দু তিনটা গাড়ি দিব। আমরা যে কয়জন লোক আছে প্রত্যেকটা লোককে কিন্তু গাড়ি দেওয়া হবে, মানে এন থেকে ঈদের নামাজ পড়ার যাওয়ার জন্য। আর এখানটাতে আছে আজমত মামা আরো অনেক কেউ, মানে সবাই আর কি একটু ঘোরাঘুরি করতেছে। আর দেখা যায় আজকে মানে কিংবা কি কিরকম কাটে। আর এনেকে দেখ এনেকার ঈদটা মানে কি কম আসি বা প্রবাস I mean বিদেশে eid মানে যেমনি কাটে হেমনি কাটানো লাগবো, আর উপায় নাই, মানে পরিস্থিতির সাথে নিজের মানিয়ে নেওয়া লাগবো বা পরিস্থিতির সাথে নিজের মানিয়ে চলন লাগবো। আর এটা হচ্ছে গিয়ে শফিকুল একটা মানে একটু লজ্জাবতীর মতো একটু মানে লজ্জা পায়। তো আর এটা হচ্ছে কি মূলত গাড়ি, এই গাড়িতে করে আমি যাবো। আর ওই সাইডে আছে দেখতে পাচ্ছেন ট্রিভেলার, এটা হচ্ছে কি মিউজিক। তো ট্রিভেলার কিন্তু অনেক লোক লোড হয়ে গেছে, আর তার জন্য আমি মিউজিকে কিন্তু ওটা বয়ে গেছি গিয়ে। এনে সামনে আছে নুরজামাল, নুরজামাল কিন্তু চশমা টশমা পিন্দা পুরো হ্যাভি লেভেলের কিন্তু একটা স্টাইল মারছে। তো যাই থাকি স্টাইল মিস্টাইল মারতে থাক, তো দেখা যায় কি হয়। সবুকুল এনে অত একটা জায়গা নাই, তারপরে সিবা সিবার মধ্যে ভিতরে ঢুকতেছে। আর এই হইতেছে গিয়া ভাই আমি তো দেখা কি কমো আজকে, মানে মন মেজাজ মানে খারাপ খারাপ হওয়ার হইবার নিয়েছিল, তারপর খারাপ করা যাবে না যেহেতু আজকে ঈদুল আজহা। তো তারপরে গেলাম রায়গন্ডা মসজিদের সামনে, গাড়ি থেকে কিন্তু নেমে গেছি। এই তো সামনে দেখতে পাচ্ছেন মিউজিক গাড়ি, আর অনেকে মানে আসা বাকি বাকি আছেন, গাড়ি আবার যাইবো যে আবার নিয়ে আইবো। তো গাড়ি কিন্তু তিনটা না চারটা দিছে, তো তারপরও কিন্তু লোক মানে আড়ে না। এনে কর লোকাল কিন্তু মুসলমান মানুষ বেশি নাই, আর দশ বারো ঘরের মতো লোকাল মুসলমান আছে। আর আমাদের আসামের মুসলমানই কিন্তু আছে আমরা এনে।
প্রায় তিরিশ চল্লিশ জনের মতো। তো আমরা আসামের মুসলমান আর প্লাস এনে করে দশ বারো ঘর মুসলমান মানুষ মিলে এই মসজিদে ভিতরে এবং কি যে বাইরে বাইরে যে দেখতে পাচ্ছেন পাড়ি সাইডে পারা হয়েছে, এনে আর কি আমরা ঈদের নামাজটা আদায় করুম। তো দেখা যাক মানে ঈদের নামাজ টামাজ পড়ে সারাদিন কি করে। আর এসে বেলে আমার মেয়েরও নিয়ে এসে দেখতে পাচ্ছেন ওই তো সাইডে, এটা হচ্ছে আমার বোন আর এটা হচ্ছে কি আমার ছোটা, এটা হচ্ছে কি আমার মেয়ে। তো দেখেন আজকে কিন্তু পুরো হাই সাইডে জানিয়ে এসেছি রায়গন্ডা, যেহেতু ঈদের দিন। তো নামাজ টামাজ পড়ে গেলাম রুমে, রুমে এখন জামা কাপড় খুইলে আবার একটু হইয়া ঘুম দিম, ঘুম টুম দিয়ে কিন্তু আবার কামে জানাবো। কামে আজকে যাম না, মানে কালকে যাবো। তো দেখা যাক মানে এই আর কি বিদেশের eid এই। এখন যদি দেশে থাকতাম হয়তো কত জায়গায় ঘোরাঘুরি করতাম। আর ওই সামনে আছে আরও একটি রুম, ওই রুমে রান্না বান্না করা হইতেছে। আর এই রুমে কিন্তু কোনো রান্না বান্না করা হয় না, এই রুমে আমরা জাস্ট থাকি, আর ওই রুমে কিন্তু রান্না বান্না করা হয়। তো ফাইনালি একটু কাপড় চোপড় টাপড় খুলে এখন দেখতে পাচ্ছেন দশটা বাজে, দশটা বাজে কিন্তু আমরা নামাজ টামাজ করে আগে গেছি গিয়া রুমে। তো
সো then finally কিন্তু কাপড় চোপড় টাপড় খুইলে একটু বললাম রেস্ট করার জন্য। তো দেন এনে কর ঈদটা মানে কিরকম আর কি কেমনে কাটলো আমি সেটা একটু কই। আর রাতের বারোটা বাজে, সরি কালকে সাড়ে তিনটা বাজায় কামে গেছি, আর রাতের বারোটা বাজায় কামে থেকে আইছি। আর দুইটা আড়াইটা বাজায় একটু হইছিলাম, আর মাঝখানে এক দেড় ঘন্টা ঘুমাইছি। আবার গিয়া চারটা বাজায় ঘুম থেকে উঠছি, চারটা বাজায় ঘুম থেকে উঠে হেরা ফজরের নামাজ পড়া গেছি। ফজরের নামাজ টামাজ পড়ে রুম আইছি, রুম আয় হেরা আর কি মানে মা একটু সেমাই বানাইছাল আর কি একটু খাইছি, খাইটা আর খাইটা গেছি গিয়া মানে ঈদের নামাজ পড়ার নিগে। ঈদের নামাজ হয়তো আমি দেখাইছি ভিডিওতে অল্প, মানে ভিডিওটা মানে এরকম করে আমি করি নাই, কারণ মনের ভিতরে মানে ভিডিও করার ইচ্ছা নাই। তারপরেও ভাবলাম যে কে বা কি মানে সিস্টেমটা আর কি দেখাই। তো নামাজ পড়া নিয়ে গেছি। দেখেন আমরা যে এলাকায় আছি আছি অন্ধ্রপ্রদেশের, আমরা যেই জায়গাটার মধ্যে আছি এই জায়গার মধ্যে কিন্তু মুসলমান মানুষ নাই। আহ এই এরিয়ার মধ্যে আর কি আমি জানা মতে দশ থেকে বারো ঘর মুসলমান মানুষ আছে। আর এই দশ বারো ঘর মুসলমান মানুষ মিলে কিন্তু একটা মসজিদ ঘর উঠাইছে। আর সেই মসজিদ ঘরে মানে ওরা দশ বারো ঘর, আর আমরা আসামের আছে গিয়া হইলো গিয়া তিরিশ চল্লিশ জনের মতো হইব, তিরিশ চল্লিশ জনের ফ্যামিলি। তাই আমরা আসামের তিরিশ চল্লিশ জন আর ওরা আছে দশ বারো ঘর। তো এডি মানুষ মিলে সেই মসজিদে, এই মসজিদের বাইরে দেয় এবং কি মসজিদের ভিতরে আমরা আর কি ঈদের নামাজটা পড়ে এলাম। রুমায়ের এখন আর কি আনে যে বিছনা আছে হইয়া ঘুম দেনা একটা, হয়ে একটা ঘুম দিম লম্বা, আবার রাতের বারোটা বাজে কি জানি কামে যান না গা। কামে হয়তো আজকে যাম না ঈদের দিন যেহেতু, মানে কালকে থেকে তো অবশ্যই কামে জানাবো। তো এই eid শেষ গেল গা eid. আর যদি বাইতে থাকতাম তাহলে কি আর eid এইভাবে কাটতো, হয়তো আর নামাজ পড়া গেতাম, নামাজ পড়া মানে কত সুন্দর কি একটা সিস্টেম হইতো। তারপরে নামাজ টামাজ পড়ে আইলে পরে কত ফেলে ঘুরবা টুরবা গেতাম। আর বিদেশের eid এই ওভার ভাই, তো কি আর করার, তো আল্লাহ যা কিছু তকদিরে রাহে ভালোর জন্য রাহে অবশ্যই। তো যাই হোক আজকের এই ভিডিওটা এই পর্যন্তই আসল। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে যদি আপনারা দেখে থাকেন অবশ্যই ফেসবুক পেজটা একটু ফলো মেরে দিন। আর প্লিজ ভাই একটু সাপোর্ট করেন, সাপোর্ট করতে কিপটামি করেন কেন, প্লিজ একটু সাপোর্ট করেন দেন। ভিডিওতে ভিউজ না, ভিউজ না হলে কিন্তু ভিডিও আপলোড করার মনে হয় না, প্লিজ একটু সাপোর্ট করেন। তো মিলতেছে অন্য ভিডিওতে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।